আর জি কর কাণ্ডে গত শুক্রবার তরুণী ডাক্তারের অমানবিক মৃত্যু নিয়ে এই মুহূর্তে গোটা রাজ্য উত্তাল, সমাজের সর্বস্তরের মানুষ প্রতিবাদ করছে। আর আজ হাইকোর্টের তরফে রায় রায় দেওয়া হয়েছে, এই তদন্তের ভার পুরোপুরি সিবিআইয়ের ওপর আরোপ করা হয়েছে। আর এই আর জি কর কাণ্ড নিয়ে এবার এবার মূলত তলব করা হলো, আর তলব করা হলো আর জি কর কাণ্ড নিয়ে একাধিক পোস্ট করা হলো সামাজিক মাধ্যমের পাতায় জনপ্রিয় আর জে অগ্নিকে। মূলত জানা গিয়েছে যে লালবাজারে অগ্নিকে মূলত এদিন লালবাজারে দেখা যায়, তাকে লালবাজারে দেখে অনেকেই চমকে গিয়েছেন। পরে জানা যায় যে সামাজিক মাধ্যমে পোস্টের জন্যই তার ডাক পড়েছিল। জেরার পর বেরিয়ে নিজের সামাজিক মাধ্যমে নিজের মতামত রেখেছেন অগ্নি। তিনি জানিয়েছেন লালবাজারে তলব পেয়ে গিয়েছিলেন, ওনারা খুবই সহযোগিতা করেছেন, গঠনমূলক আলোচনা হয়েছে। এই ঘটনাটি কোনো রকম পোস্ট যাতে তিনি পোস্ট করেন তাতে কোনো আপত্তি নেই, কিন্তু সেই সংবাদ অর্থাৎ তথ্য যেন তিনি যাচাই করে পরিবেশন করেন এমনটা জানিয়েছেন। ওনারা বিশেষভাবে আমাদের মাধ্যমে অনুরোধ করেছেন কাউকে ফেক নিউজ বা ভুয়ো তথ্য না ছড়াতে। তারা নিজেরাও যথেষ্ট ডিস্টার্ব এই ঘটনায়। এনা ওনাদেরকে অনেক শুভেচ্ছা, আমরা সবাই বিচারের জন্য লড়াই করছি। এরপর তিনি জানিয়েছেন আগামীকাল অর্থাৎ চোদ্দোই আগস্ট রাতে যে মেয়েদের রাত দখলের ডাক দেওয়া হয়েছে যাদবপুর এইট বি স্ট্যান্ডে জমায়েতে তিনি যে থাকবেন, এই তরুণী যে উপর যে অন্যায় নারকীয় ঘটনা হয়েছে তার প্রতিবাদ করবেন এবং গলা ফাটাবেন এমনটা জানিয়েছেন অগ্নি।